Good morning everyone, কেমন আছো সবাই?
SKIP skip, SKIP skip.
আশা করি সবাই খুবই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এখন বাজে 9টা বেজে গেছে 5 কম। এখন থেকে ব্লগটা শুরু করছি। আর আজকে হচ্ছে কী বার? আজকে শুক্রবার। তো এখানে দেখো আমার মেয়ে আজ স্কুল যায়নি, কারণ আজকে আমাদের এক জায়গায় নিমন্ত্রণ আছে, গৃহপ্রবেশ।
পড়ে
তো ওর স্কুল থেকে আসতে অনেকটা লেট হয়ে যাবে, ওই জন্য আজকে ওকে স্কুল যেতে বন্ধ করেছি। তাহলে যে ঘরে পড়তে বসেছে। তো চলো আজকে পুরো ব্লগটা দেখতে থাকো, তো আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখন আমি আমাদের মানে টিফিনের জন্য ব্যবস্থা করেছি বেগুনি।
S plus K S K
তো চলো তোমরা দেখতে থাকো কি কি করছি না করছি সকাল থেকে, আশা করি তোমাদের ভালো লাগবে।
SKIP skip, SKIP skip, SKI ski skirt, SKIRT skirt.
আজকে বাইরে প্রচুর রোদ, দরজাটা লাগিয়ে দিচ্ছি কারণ মেয়ে পড়ছে তো, বাইরে বাচ্চারা খুব মানে চিৎকার চেঁচামেচি করছে ওই জন্য। তো চলো দেখো কত রোদ এসছে বাইরে আজকে, বুঝতে পারছো? সকাল সকাল রং করছেন, কোথায় যাবেন?
হ্যাঁ, ভোজ খেতে।
কোথা
ওই যে এটা কি আরে গৃহপ্রবেশ, আমার বন্ধুর ঘর,
দিয়ে যাবেন আপনি?
আমার বন্ধুর বাড়ি বানাচ্ছে। দিয়ে পরে হ্যাঁ যাবো তো। হ্যাঁ তো আমার বন্ধু বানাচ্ছে না, আমার বন্ধু, আমার বন্ধু, ও বাবা, আমার বৌমাকে কখন
আমার বৌমা বানাচ্ছে। আর তুমি কোথায় যাবে সকাল সকাল? মুখে একদম পুরো ফেস প্যাক মেখে রেডি।
সবাই যাবে তো,
আমি তো যাবোই ওখানেই।
সবাই তো যাবে।
আমার রোদের মধ্যে ট্যান পড়ে গেছে, শীতকালে রোদে বসে বসে, ওই জন্য ট্যানটাকে উঠাচ্ছি।
দেখো এখানে আমাদের গরম গরম বেগুনি হচ্ছে, এতগুলো হয়েছে। এই যে স্নান করে টিফিন করে এখন আমরা রোদে বসে আছি, এই যে একজন আর আমি। এত রোদ দিচ্ছে কিন্তু খুবই হাওয়াও দিচ্ছে, রোদটা লাগছেই না। মাথায় শ্যাম্পু করেছি ওই জন্য আজকে খুবই ঠান্ডা। তো আমাদের তো আজকে রান্না বান্না নেই, আমাদের এক জায়গায় নেমন্তন্ন আছে। তোমাদেরকে সকালেই তো মা বললো গৃহপ্রবেশ, তো সেখানে যাব। তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো এই যে দেখো গৃহপ্রবেশে যাওয়ার জন্য আমরা রেডি হয়ে গেছি পুরোপুরি। আর একটু দেরি করে বেরোচ্ছি কারণ লেট হয়ে গেল একটু। আর এখানে জ্যোৎস্না স্টল নিয়ে নিচ্ছে। এখানে আজকে ঠান্ডাটা প্রচুর লাগছে আর হাওয়াও দিচ্ছে, ওই জন্য আমরা সোয়েটার পরে নিলাম, কারণ রাস্তাতে গাড়িতে আরও হাওয়া লাগবে। তো চলো আমরা যাই, তারপরে তোমাদের সাথে পরে দেখা হচ্ছে, একবারে গিয়ে দেখা হচ্ছে। কোথায় যাবে তুমি?
আমি গৃহপ্রবেশ, গৃহপ্রবেশ।
বাই। বাই। হ্যাঁ।
কারখানা। আমরা এখন চিলড্রেন পার্কের কাছে দাঁড়িয়ে আছি। তো চিলড্রেন পার্ক পিছনে আমাদের, দেখো চিলড্রেন পার্ক পিছনে। এই পার্কটাতে আমরা ঘুরতে আসি তো।
আর একটা জাম্পিং আছে মা।
হ্যাঁ, আমরা চলে এসেছি, এখন আমরা ছাদে উঠে গেছি। নাচ। আমরা এখন নিচে যাচ্ছি। আমরা এখন খেতে যাচ্ছি।
যা না তাড়াতাড়ি করে।
যে আমরা খেতে বসে পড়েছি, এখন একটু খাবারের লেট আছে, ওই জন্য বসে আছে সবাই। আচ্ছা, আমাদেরকে থালা দিয়ে দিচ্ছে এখানে খাবার। তোমার খিদে পেয়ে গেছে?
পেয়ে গেছে,
খিদে পেয়ে গেছে সোনাটা।
লোকটা
সবাই বসো, বাটি থেকে বাটি। এই যে আমরা এখন বসে আছি, পুরো খিদে পেয়ে গেছে, কিন্তু এখনো রান্না হতে 1 ঘন্টা লেট। এর বেশি খিদে পেয়েছে। তোমার খিদে পেয়ে গেছে না?
কি রান্না করছে? আমি কি করে? ছাড়ো।
হ্যালো হ্যালো, পাথর আছে দেখে চলো।
এখন বাজে 3:30, আমাদের মাত্র খাওয়া দাওয়া হলো। কি ভিড়, কি ভিড়! আমরা তো বেগুনি পাইনি, তারপরে দেখলে বেগুনি দিচ্ছি।
খালি নাচছে,
খালি নাচন, তোমার আর কোনো কাজ নেই। কত দু সাইডে গাড়ি ভিড়। দেখো এখন বাজে 3:45 বেজে গেলো, আমরা বাড়ি এলাম। তার এই যে সব কিছু চেঞ্জ করে তো এখন তো আর শোয়াও যাবে না, 3:45 বেজে গেল। তো চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। ড্রেস চেঞ্জ করে নিলাম। তো চলো, ওর এখনো ছাড়া হয়নি,
দাঁড়াও, এখন ছাড়া হয়নি, এখন কতজন করেছে তাদেরকে আমি রিপ্লাই দিতে হচ্ছে।
ভাত ভাত
কি রিপ্লাই দেবে। তো আমরা এই মাত্র বাড়ি এলাম, বাড়ি এসে পরে এখন চেঞ্জ করে নিলাম। তো তোমাদের সঙ্গে কি কি মেনু ছিল শেয়ার করা হয়নি, তো চলো বলে দিই কী কী ছিল। তো প্রথমে ছিল ভাত, তারপরে ছিল স্যালাড, তারপরে ছিল ঘি কাগজি, তারপরে ছিল ভেটকি মাছের পাতুরি, তারপরে ছিল ডাল, তারপরে ছিল পোস্ত, আলু পোস্ত, ফুলকপির তরকারি, তারপরে ছিল কাতলা মাছের কালিয়া, তারপরে ছিল ভাপা, তারপরে ছিল গুড়ের রসগোল্লা, তারপরে ছিল মিষ্টি, গুড়ের রসগোল্লা আর একটা সাদা সাদা কালারের মিষ্টি, তারপরে ছিল দই চাটনি, আমের চাটনি, তারপরে ছিল পাঁপড়। তো খাওয়া দাওয়া বেশ ভালো হলো। আমাদের অনেক যেহেতু একটু বেগুনি ছিল, কিন্তু আমরা বেগুনি পাইনি, কারণ আমাদের মানে ওদের একটু রান্না হতে দেরি হয়ে গেছিলো। তো আমরা বসেছিলাম, তো আমরা আমাদেরকে দেয়নি, আমরা যে পিছন বেজে বসছিল আমাদের পরে তাদেরকে দিয়েছিল। তো এগুলোই হচ্ছিলো দুপুরের মেনু। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে। এখন মুখটা একটু মুছে পরিষ্কার করি, প্রচুর ধুলো, অনেক দূর রাস্তা যেহেতু। তো চলো পরে দেখা হচ্ছে। কি খাচ্ছ? তো ঘুম থেকে উঠেছে, ক্রিম রোল খাচ্ছে, এখনো মুখে জলও নেয়নি। মুখে জল না নেয় ক্রিম রোল খেয়ে নিচ্ছ?
এখন কি হয়েছে?
সন্ধ্যা, রাত হয়ে গেল।
টিকু ঠাকুমা এসছে? টিকু ঠাকুমা
কোথা থেকে?
আমার ঘরে, ওই বাইরে ঘরে।
কি জন্য
এসছে কি আসে নাই?
কেন আসবো? জল দিয়ে খাচ্ছ?
না।
চাট বিক্রি করো না এখন ঠান্ডাতে?
অনেক দূর সে আসবো, ওরকম চাটনি আর কথা নিয়ে আসবো।
বাপরে, ঠান্ডাতে সোয়েটার জ্যাকেট কিছু পরো নেই যে ঠান্ডা লাগছে না?
10টা
হুম, তুমি সোয়েটার পরে আসবে।
10টা।
তোমাকে দেখেছি কোথায় থাকো তুমি।
আমাকে দেখেছি। হ্যাঁ,
এখন আমরা ফুচকা খাবো। বাপরে, আমি ভাবলাম খাবো না আজকে, ঠান্ডা ঠান্ডা লাগছে।
তুমি সোয়েটার পরে আসবে, তুমি যেখান থেকে পরে এসো।
আমি কোথা থাকি দেখেছি।
আমি দেখেছি তোমার জায়গাটা, দেখেছি।
হ্যাঁ,
তো ভালো বড় বড় গুলো দেবে।
ঠান্ডাতে বেশি ঢং করো না।
কই গো, ইয়ে দাও, জল দিয়ে দাও আমার।
তুমি জল দিয়ে খাবে।
জল।
ছেলেগুলো আছে ছোট ছোট তোমার।
আমি ফুচকা খাচ্ছি।
এর ফুচকা খাওয়ার চিন্তা কর, আলুও নেবে কিন্তু ফুচকাগুলো খাবে, আলুগুলো খাবে না। এটা আবার কি রে? ভালো লাগছে? ঝাল লাগছে না?
না।
তো এখন রাত 10টা বাজে, এখন মেয়েকে খাবার দিয়ে দিচ্ছি। আর মেয়ে এখন রাতের বেলা নিজের হাতেই খেতে চাই, মানে আমি যদি খাইয়ে দিই তো খায় না। তো এখানে দেখো আজকে মিষ্টি ছিল না, মিষ্টি শেষ হয়ে গেছে, লাড্ডু ছিল তো লাড্ডু নিয়েছে, আর এখানে সবজি দিয়েছি আর রুটি দিয়েছি। তো এখনও খেতে বসে গেছে, আমরা কিন্তু এখনও খাইনি, আমরা বসে গল্প করছিলাম সবাই মিলে। আর এখন আজকে চুলো ধরিয়েছে কারণ খুবই ঠান্ডা সেজন্য। তো ভিডিওটি আজকে এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, গুড নাইট, টাটা।